একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, উবাই ইবনে কাব, তাকওয়া কি? কি বলতেছেন? তাকওয়া কি? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, উবাই রে, তাকওয়া কি জিনিস? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর রে, তুমি কি কখনো পৃথিবীর বুকে, এই জমিনের বুকে কাঁটাযুক্ত পাহাড়ি পথে হাঁটছো নাকি? কাঁটাযুক্ত গিরিপথে কখনো তুমি হাঁটছো নাকি? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, আমি হেঁটেছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিভাবে হাঁটছো তুমি, একটু বর্ণনা দাও তো। আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উবাই ইবনে কাব শুনে নাও, আমি যখন কোনো পাহাড়ের কাঁটাযুক্ত পথে হাঁটি, পাহাড়ের কোনো কাঁটাযুক্ত পথে যখন হাঁটি, আমি আমার জুব্বাটাকে গুছিয়ে নেই এবং খুব সাবধানে দেখে দেখে পদক্ষেপগুলো ফেলি, পাগুলো ফেলি এবং খুব দ্রুত সোজা রাস্তা দিয়ে পার হয়ে যায়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনা শুনে বললেন, ওমর রে, তুমি যে এই বর্ণনা দিলা এটাই হলো তাকওয়ার একদম প্রকৃষ্ট উদাহরণ। পড়েন না সুবহানাল্লাহ। আমরা জানতে চাইলাম কেমনে এটা উদাহরণ হয়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, কাঁটাযুক্ত পথে যেমন তুমি এদিক ওদিক না তাকিয়ে শুধু দেখো যে সামনে কাঁটা আছে কিনা, জুব্বাটাকে ভালোভাবে গুছিয়ে নাও, কেননা যদি জুব্বা না গুছিয়ে নাও কাঁটা লেগে জুব্বা নষ্ট হয়ে যাবে। এমনকি যদি কাঁটার উপরে পা বিঁধে যায়, পা পর্যন্ত ফুটো হয়ে যেতে পারে, মাংস ছিঁড়ে যেতে পারে। এজন্য খুব সতর্কতার সতর্কতার সাথে এদিক ওদিক চোখ না দিয়ে সোজা রাস্তা ধরে তুমি পার হয়ে যাও। দুনিয়াটা হলো ওই পাহাড়ের কাঁটাযুক্ত গিরিপথের মতো, এদিক ওদিক দিয়ে অনেক রং বেরঙের তামাশা আসবে, সুদ আসবে, ঘুষ আসবে, টাকার অফার চলে আসবে, টাকার অফার চলে আসবে, অবৈধভাবে টাকার অফার চলে আসবে। কিন্তু এদিক ওদিক না তাকিয়ে, ওই সুদ ঘুষের দিকে না তাকিয়ে, রং বেরঙ্গের পরিদের দিকে না তাকিয়ে, তুমি যদি শুধুমাত্র নিচের দিকে তাকিয়ে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে, কোরআন এবং সুন্নাহকে বুকে ধারণ করে যদি সামনে সাবধানে এগিয়ে যেতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওই জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ পড়ে।